জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। খালেদা জিয়াকে মুক্ত করতে ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামতে হবে, আহ্বান রিজভীর। এদিকে যুক্তরাষ্ট্রে বাংলাদেশি কর্মকর্তাদের দুইশো বাউান্ন বাড়ি। ডক্টর ইউনূসকে জেলে পাঠানোর চক্রান্ত করছে সরকার, অভিযোগ মির্জা ফখরুলের। শনিবার শান্তি ও উন্নয়ন সমাবেশ করবে আওয়ামী লীগ। সর্বশেষ জানিয়ে দেব এক দেড় মাসের মধ্যে সাজার শঙ্কা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। খালেদা জিয়াকে মুক্ত করতে ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামতে হবে, আহ্বান রিজভীর। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য তাকে মুক্ত করার জন্য দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামার আহ্বান জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় ছাত্রদলের সাবেক নেতৃবৃন্দের উদ্যোগে এক দোয়া মাহফিলে তিনি এ আহ্বান জানান। রিজভী বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য তাকে মুক্ত করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামতে হবে, কারণ সরকার তার উপর অত্যাচার নির্যাতন করছে এবং তাকে চিকিৎসা নিতে দিচ্ছে না। রিজভী বলেন, আজ গণমাধ্যমে যে রিপোর্ট প্রকাশিত হয়েছে তাতে উল্লেখ করা হয়েছে প্রশাসনের দুশো বাহাত্তর জন কর্মকর্তা বিদেশে টাকা পাচার করেছে, সেখানে তাদের স্ত্রী পুত্রদেরও রেখেছে। পুলিশের ত্রিশ জন ভারপ্রাপ্ত কর্মকর্তা মার্কিন যুক্তরাষ্ট্রে টাকা পাচার করেছে। রিজভী প্রশ্ন রাখেন, এগুলো কি সরকার জানে না? তিনি বলেন, আসলে সরকারের সব কর্মকর্তাকে টাকা পাচার করার সুযোগ দিয়েছে। তাদের বলেছে তোমরা বিদেশে টাকা পাঠাও, স্ত্রীর সন্তানরা সুখে থাকুক, আর যেভাবে বলবো সেভাবে কাজ করো। এই সরকার সবকিছুর দাম বাড়িয়েছে, সারের দাম বাড়িয়েছে, এর মধ্যে তিনটি সার কারখানা বন্ধ হয়ে গেছে। কৃষকেরা নিশ্চিহ্ন হয়ে যাক, এতে সরকারের কিছু যায় আসে না। তারা কৃষকদেরকেও ভালো চায় না, দেশের জনগণেরও ভালো চায় না, বলেন তিনি। রিজভী বলেন, এদেশের জনগণের মুক্তির সংগ্রামে বাধা দেওয়ার জন্য ধ্বংসাত্মক কার্যক্রম করার জন্য দেশের জনগণের টাকা দিয়ে গুলি কিনছে, টিয়ার গ্যাস কিনছে, আর এগুলো ব্যবহার করবে বিএনপির নেতাকর্মীদের ওপর। যুক্তরাষ্ট্রে বাংলাদেশি কর্মকর্তাদের দুইশো বাউান্ন বাড়ি। বাংলাদেশ থেকে টাকা পাচার করে মার্কিন যুক্তরাষ্ট্রে দুইশো বাউান্নটি বাড়ি কিনেছেন সরকারি কর্মকর্তা কর্মচারী। এমন একটা তালিকা সরকারের হাতে রয়েছে। এই তালিকায় অন্তত তিরিশ পঁয়ত্রিশ জন পুলিশের ওসি রয়েছেন। এদের কারো কারো আবার সেখানে একাধিক বাড়ি রয়েছে। এ বিষয়টি নিয়ে কয়েক মাস ধরে তদন্ত করছিল একটি গোয়েন্দা সংস্থা। টাকা পাচার করে যুক্তরাষ্ট্রে যারা বাড়ি কিনেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন বিশেষজ্ঞরা। এই তালিকায় সচিব পদমর্যাদার কর্মকর্তা ছাড়াও পুলিশের শীর্ষ কর্মকর্তাও রয়েছেন। তারা বর্তমানে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন। বিগত সরকারগুলোর আমলেও আমলা, পুলিশ কর্মকর্তা সহ সরকারি অনেক কর্মকর্তা বিদেশে টাকা পাচার করেছেন। তখনও কয়েকশো সরকারি কর্মকর্তা কর্মচারীর তালিকা প্রকাশ করা হয়েছিল যারা বিদেশে টাকা পাচার করেছিলেন। তাদের মধ্যে অনেকে এখন সেসব বাড়িতে অবস্থান করে দেশের বিরুদ্ধে অপপ্রচার করছেন। চলতি বছরের জানুয়ারি মাসে বিরোধী দল জাতীয় পার্টির সংসদ সদস্য ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি সংসদে দাবি জানিয়েছিলেন, বিদেশে যাদের বাড়ি গাড়ি আছে এমন আমলাদের তালিকা সংসদে প্রকাশ করা হোক। তখন তিনি বলেছিলেন, গণমাধ্যমে এসেছে আমলাদের বিদেশে প্রচুর সম্পদ আছে, আমলাদের মধ্যে কাদের বিদেশে বাড়ি গাড়ি আছে তাদের তালিকা সংসদে প্রচার করা উচিত, তাদের বরখাস্ত করে বিচারের আওতায় আনা উচিত, এমনকি তাদের ফাঁসি দেওয়া উচিত বলে মন্তব্য করেছিলেন এই সংসদ সদস্য। যুক্তরাষ্ট্রে বাড়ি আছে এমন একজন পুলিশ ইন্সপেক্টর দেশের একটি শীর্ষস্থানীয় গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। তিনি বলেন, একটি থানায় পোস্টিং নিতে আমাদের বিশ থেকে পঁচিশ লাখ টাকা ঘুষ দিতে হয়, তারপরেও এক বছর থাকা যায় না। এখন টাকা কামানো ছাড়া আমাদের কি করার আছে? মানুষের সেবা দেব কখন? এর মধ্যে আবার রাজনৈতিক তদবির আছে। এখন আপনি যদি দুর্নীতি করেন বা দুর্নীতির সঙ্গে জড়িয়ে যান তাহলে তো আপনাকে নিরাপত্তা প্রতিরোধমূলক ব্যবস্থা নিতেই হবে। সরকার বদল হলে আমি যে দেশে থাকতে পারবো, চাকরি করতে পারবো তার নিশ্চয়তাকে, ফলে আমাকে আগে থেকেই বিদেশে থাকার সব ধরনের ব্যবস্থা নিতে হচ্ছে। স্ত্রী সন্তানদের আগে সেখানে পাঠিয়ে নাগরিকত্ব সহ পরিবার থেকে যাওয়ার ব্যবস্থা করতে হচ্ছে। বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক ও সমাজ অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হক বলেন, এই ধরনের তথ্য আমাদের জন্য খুবই উদ্বেগের। তারা জনগণের টাকা বা বিভিন্ন উন্নয়ন প্রকল্পের টাকা লোপাট করে বিদেশে নিয়ে গেছেন। যারা সমাজের মানুষের কল্যাণে কাজ করবেন তারা যদি নিজেদের উন্নয়নে ব্যস্ত থাকেন তাহলে দেশের মানুষের উন্নয়ন হবে কিভাবে? সংবাদ মাধ্যম যখন এই ধরনের খবর আসে তখন তাদের প্রতি মানুষের আর শ্রদ্ধাবোধ থাকে না। তখন এ সরকারের উচিত হবে বিদেশে যারা সম্পদ কিনেছেন তাদের সম্পদগুলো রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া। এখন এই টাকা যেহেতু বিদেশে আছে, ফলে সেখান থেকে ফিরিয়ে আনাও কঠিন। তবে সরকারিভাবে চেষ্টা করতে হবে সেই সম্পদ বিক্রি করে দেশে টাকা ফিরিয়ে নিয়ে আসার। ডক্টর ইউনূসকে জেলে পাঠানোর চক্রান্ত করছে সরকার, অভিযোগ মির্জা ফখরুলের। সরকার নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে জেলে পাঠানোর চক্রান্ত করছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার দুপুরে সেগুনবাগিচার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় এই অভিযোগ করেন তিনি। নব্বইয়ের ডাকসু সর্বদলীয় ছাত্রৈক্যের উদ্যোগে নব্বইয়ের গণঅভ্যুত্থান ও কিছু কথা শীর্ষক গ্রন্থের মোড়ক উন্মোচন উপলক্ষে এই আলোচনা সভা হয়। নব্বইয়ের ডাকসু ভিপি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য আমানুল্লাহ আমানের লেখায় গ্রন্থটি প্রকাশক শাহজি প্রকাশনী সংস্থা। মির্জা ফখরুল বলেন, এই সরকার এমন এক সরকার যারা ন্যূনতম সম্মান বোধ করতে জানে না গুণী মানুষকে। ডক্টর ইউনূস একজন নোবেল বিজয়ী, বাংলাদেশের একমাত্র ব্যক্তি যিনি একটা নোবেল পুরস্কার পেয়েছেন। এখন ওনার বিরুদ্ধে এমনভাবে লেগেছে তাকে জেলে ঢুকিয়ে ছাড়বে এমন একটা অবস্থান তারা তৈরি করেছে। গতকাল বুধবার একজন মন্ত্রী বলেছেন, আমেরিকার প্রেসিডেন্টকেও তো জেলে যেতে হয়। আমেরিকার প্রেসিডেন্টকে যে কারণে জেলে যেতে হয় সেই কারণ তো ডক্টর ইউনূসের জন্য না। এই সরকার ব্যক্তিগতভাবে প্রতিহিংসার কারণে, শত্রুতার কারণে ডক্টর ইউনূসকে এভাবে ভিকটিম করে তার বিরুদ্ধে এই মামলা নিয়ে এসেছে, কারাগারে পাঠানোর চেষ্টা করছেন। তিনি বলেন, আমরা নাকি ডক্টর ইউনূসের উপর ভর করেছি। ডক্টর ইউনূসের উপর ভর করার আমাদের কোনো কারণ নেই। আমরা পুরোপুরিভাবে দেশের জনগণের উপর ভর করেছি। আমরা বিশ্বাস করি এদেশের জনগণ হচ্ছে সব শক্তির উৎস, এদেশের জনগণই হচ্ছে এদেশের জনগণ সরকার তৈরি করবে এবং ভাগ্য পরিবর্তন করবে। সেই কারণে আমরা মানুষের কাছে গিয়েছি। আমরা আপনারা কেন নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন করতে চান না? কারণ আপনারা জানেন যে ওইটা করলে আপনারা দশটা আসনও পাবেন না।
শনিবার শান্তি ও উন্নয়ন সমাবেশ করবে আওয়ামী লীগ। আগামী নয় সেপ্টেম্বর রাজধানীতে শান্তি ও উন্নয়ন সমাবেশ করবে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ। ওইদিন দলের কেন্দ্রীয় কার্যালয় বঙ্গবন্ধু এভিনিউ এই কর্মসূচি পালন করা হবে। বুধবার ঢাকা মহানগর দক্ষিণের এক প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, আগামী নয় সেপ্টেম্বর ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সমাবেশে সভাপতিত্ব করবেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি আবু আহমেদ মান্নাফি। প্রসঙ্গত, সরকার পতনের এক দফা দাবিতে যুগপৎ কর্মসূচির অংশ হিসেবে শনিবার রাজধানীতে গণমিছিল করবে বিএনপি। বুধবার দুপুরে নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ কর্মসূচি ঘোষণা করেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। এর ঘণ্টা দুয়েক পরই একই দিনে সমাবেশ করার কথা জানায় আওয়ামী লীগও। এক দেড় মাসের মধ্যে সাজার শঙ্কা ফখরুলের। আগামী এক দেড় মাসের মধ্যে সাজা হওয়ার আশঙ্কা ব্যক্ত করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার দুপুরে সেগুনবাগিচার ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এক বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি এই আশঙ্কা ব্যক্ত করেন। ডাকসুর সাবেক ভিপি আমানুল্লাহ আমান রচিত নব্বইয়ের গণ অভ্যুত্থান ও কিছু কথা বইয়ের মোড়ক উন্মোচন ও আলোচনা সভার আয়োজন করেন নব্বইয়ের সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতারা। মির্জা ফখরুল বলেন, গত কয়েকদিন আগে আমার মামলায় ট্রায়াল শুরু হয়েছে। আমার ধারণা আগামী এক দেড় মাসের মধ্যে আমানের মতো আমাকেও চলে যেতে হবে ভেতরে। অর্থাৎ তাদের উদ্দেশ্যটা অত্যন্ত পরিষ্কার। যারাই সরকারের বিরোধিতা করছে, যারাই সরকারের পক্ষে নয়, যারাই সরকারকে বলছে তুমি অনেক খারাপ কাজ করেছো, তুমি সরে যাও, তাদের সকলকে তারা কারাগারে ঢোকাতে চায় এবং এই লক্ষ্যে তারা দ্রুত এগিয়ে যাচ্ছে। তিনি আরো বলেন, আইন মন্ত্রণালয় চারজনের একটি সেল তৈরি করা হয়েছে। সেই সেলকে নির্দেশনা দেওয়া হয়েছে তারা যেন অতি দ্রুত সেই সমস্ত মামলাগুলোকে চিহ্নিত করে, তাদের ভাষায় যেগুলো চাঞ্চল্যকর মামলা ও রাষ্ট্রবিরোধী মামলা, সেগুলোকে যেন অতি দ্রুত একটা রায় দেওয়া যায় সেই ব্যবস্থা করবে।